হাই ফ্রেন্ডস, এখন আমরা রেডি, আমরা এখন চার্চে যাব ক্রিসমাস ডে। জি ফ্রেন্ডস, এখন আমরা রেডি, আমরা এখন চার্চে যাব। চার্চে যাওয়ার জন্য রেডি, এখন আমরা বেরোচ্ছি চার্চে যাওয়ার জন্য। ফ্রেন্ডস, এই যে আমরা সবাই এখন রাস্তায় আছি। এই যে আমার দিদি, আমার ভাগ্নি, আমার ছেলে, আমরা এখন যাচ্ছি চার্চে। আমরা চার্চে এসে গেছি, চলে আসছি প্রায় চার্চের সামনে। হ্যাঁ বন্ধুরা, এখানে চার্চে আমরা ঢুকছি, রাস্তায় প্রচন্ড ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভিড় এখানে। আমরা ঢুকে গেছি রাস্তাতে, কতটা ভিড়, যাওয়াই যাচ্ছে না, প্রচন্ড ভিড় হয়ে গেছে এখানে, ধাক্কাধাক্কি লাগছে রাস্তায়। এই যে আমরা ক্যান্ডেল নিয়েছি, আমরা চার্চে ঢুকছি। এই যে আমাদের হাতে ক্যান্ডেল, দেখুন আমরা ঢুকছি চার্চের ভেতরে। দেখুন সুন্দর লাইটিং করেছে। যেদিকে আসিস, হ্যাঁ? এই যে বন্ধুরা চার্চ কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে
দাও দাও, নিচে দাও। কেন? তাহলে ওই সাইড দিয়ে যাও। ও ভয় না, ভয় না, ওগুলা তুলি।
ওগুলো কি, ওগুলো কি, এগুলো ধরে না, ওগুলো ধরে না। হ্যাঁ দেখো দেখো, দূর থেকে দেখো, সুন্দর না ফোয়ারাটা?
হুম, দেখো তো জল পড়ছে বাবু।
বাবা ও জল পড়ছে যেটা, ওটা কি?
ওমা, এটা ঘর, এটা দই,
এটা ঘর, তুমি চেনো? ওইটা ঘর।
এটা বড় ঘর, এটা ঘর।
কোনটা ঘর, কোনটা ঘর বলো?
ঘর, এটা ঘর।
তাই নাকি? ঘর দেখেছো? কয়টা ঘর? কত সুন্দর সুন্দর ঘর না, দেখছো? কোনটা?
ওটা
তারা বড় করি দেখি, কোনটার কথা বলছো? কোনটার কথা বলছো?
ওটা
ওটা, ও তো যিশু খ্রিস্টের। দেখো কত বড় একটা গুহা, দেখেছো? দেখেছো কি সুন্দর গুহাটা? আলি বাপলি বাপ। আসো সামনে, আসো সামনে, আসো সামনে যাই, চলো সামনে যাই, চলো।
কে বলে?
ওটা একটা, ওটা, ওটা, এটাই তো একটা যিশু খ্রিস্ট বাবা, দেখেছো? ওরা প্যান্ডেলটাকে সুন্দর করেছে চার্চে। এই যে দেখুন একটা গুহা বানিয়েছে, এই যে দেখা যাচ্ছে গুহাটা, একটা গুহা বানিয়েছে, গুহাটা খুব সুন্দর। এই যে এখানে ছোট্ট যিশুকে রেখেছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাওয়ার গেট এটা। আমি শেষ আবার একটু দেখিয়ে দিচ্ছি চার্চটা। সামনে আই.